ডানকুনিতে রেল ব্রীজের নিচে অস্থায়ী দোকানে আগুন লেগে পাশাপাশি কয়েকটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বালতি নিয়ে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডানকুনি থানার পুলিশ। পুরসভার ভাইস চেয়ারম্যান। ডানকুনি দক্ষিণ সুভাষপল্লী এলাকায় রেলব্রিজের নিচের দোকানে আজ সকালে আগুন লাগে। ধোঁয়ায় ভরে যায় এলাকা। আগুনে ভস্মীভূত হয় বেশ কয়েকটি দোকান। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ডানকুনি দমকল কেন্দ্রের আধিকারিক সৌমিত্র হালদার এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো।
যে কি দেখলেন আর কি করে লাগলো বলে মনে করছেন?
আমরা যখন কল পাই 8টা 15-20-র দিকে, সম্ভবত 8টা 15-র দিকে কল পাই, তখন আমরা ছিলাম চণ্ডীতলার একটা স্ক্র্যাপ গাড়ির ওইখানে ছিলাম। ওইটা নেওয়ানোর পরে তারপর সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আর কি, মানে খুব খুব শীঘ্রই এবং এত দ্রুততার সহিত আমরা এসে কন্ট্রোলে নিয়ে নিয়েছি। এখন কন্ট্রোল, আমাদের দুটো গাড়ি কাজ করছে, একটা হচ্ছে উত্তরপাড়া থেকে এসেছে আর একটা হচ্ছে আমরা ডানকুনি লোকাল এসেছে এবং এটা আন্ডার কন্ট্রোল, এখন জাস্ট টেম্পোরারি চলছে।
সাহেব, যে এই যে 20টা দোকান, প্রায় 20-25টা দোকান, এরা কি আপনাদের যে সিস্টেম রয়েছে সেগুলো মেনে চলে, মানে অগ্নি নির্বাপন ব্যবস্থা?
18 থেকে 20 হবে দোকান। না, এগুলো সব না না না, অগ্নি এরা সব টেম্পোরারি, সবকটাই টেম্পোরারি। এমনি বাঁশ আর ওই আপনার ওই টিন ফিন দিয়ে দোকান আর কি, সব টেম্পোরারি।
আচ্ছা,
এগুলো কোনো অগ্নির কোনো ব্যবস্থা নেই এখানে।
আর এদের কোনো বৈধ অনুমতিও নেই।
কোনো কোনো বৈধ, সবই অবৈধ, অবৈধ টেম্পোরারি সব।
তা আপনারা মানে এখন অবধি কি সিদ্ধান্তে এলেন যে এটা শর্ট সার্কিট? শর্ট সার্কিট থেকেই লেগেছে?
এখন তো কিছু বুঝতে পারছি, এক এক কমপ্লিট হোক, কমপ্লিট হওয়ার পরে তারপরে বলবো।
আর এদের বিরুদ্ধে কি কোনো আপনারা ব্যবস্থা নেবেন আইনানুগ? না?
এটা পরে নেবো। আমাদের উচ্চ আধিকারিক আছে, ওনারা
আচ্ছা স্যার, আপনার নাম?
সৌমিত্র হালদার, ডানকুনি।
ডানকুনির ইনচার্জ।
বলছি কতগুলো টেলারিং, দর্জির দোকান দর্জি।
কিসের দোকান ছিল? টেলারিং। আচ্ছা, ওই সিঙ্গার মেশিন টেশিন সব আপনার তো?
সব মেশিন ফেশিন সব আমার, যত কাপড় লোকের জামা প্যান্ট সবই রাখা আছে।
কি করে পুড়লো?
কী করে বলে, আমি তো সকালে ঘুমোচ্ছিলাম, 8টার সময় খবর হয়েছে যে আগুন ধরে গেছে। তা আমি তো এখানে এসে পৌঁছাইনি, আমি জানি না।
তো এমনি আপনারা যে এখানে ব্যবসা করতেন, তা আপনাদের ওই যে আগুন নেভানোর যে এটা পাওয়া যায় কন্টেনারটা, সেটাও তো আপনারা রাখেননি।
না, আমি যার নামে আমাকে খবর দিয়েছে 8টার সময়, তার আগে দেখি আমার দোকান পুড়ে একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, 8টার পরে।
তো এখন কি চাইছেন আপনি?
এখন কী করবো, যাতে একটা দোকান দেওয়া হোক আমার, পরে আমি কাজ করতে পারি।
কারা এই দোকানগুলো কারা আপনাদের দেয়, মানে মোটামুটি কারা দেয় এখানে বসারে?
হ্যাঁ, না, এটা আমার 10-12 বছর ধরে আমি এখানে কাজ করছি, টানার দিয়ে সেলাই কাজ।
কি নাম আপনার?
প্রথম থেকেই কাজ করছি।
কি নাম?
ইলিয়াস শেখ ইলিয়াস।
কোথায় থাকেন?
আমি যা মনোহরপুর শেখপাড়ায় থাকি, বাড়ি আমার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে বাড়ি।